আরেকটি কথা, অনেকে আমাকে ডাইরেক্ট ফোন করে জিজ্ঞাসা করছে, কমেন্ট করছে, পেটে ব্যথা, পেটে ঘা, যেটাকে বলে আলসার, ঠিক আছে, যেটা হয়েছে, তা আলসারের জন্য কোনো ওষুধ আছে কি না? আমি নিজেও খেয়েছি। আমি মন্দিরে আগে ঢু মানে সকালবেলা কোনো দিন হয়তো রুটি আমার জুটতো, কোনো দিন জুটতো না, এক কাপ চা খেয়ে সারাদিন কাটিয়ে দিতাম। ভক্তরা আমাকে ছাড়তো না যে মা একটু গিয়ে খেয়ে আসো, না মা তুমি যেও না, আমি ট্রেনটা ধরতে পারবো না। তা ভাবি যে ওই সময়টা যদি ভক্তকে সময় দিই তাহলে ভক্তটি হয়তো রাত্রিবেলা তাড়াতাড়ি বাড়ি যেতে পারবে। তাদেরকে সময় দিতে গিয়ে আজকে আমার পেটের একটু প্রবলেম হয়ে গেছে। সব কিছু তো আর ঈশ্বর ভালো করতে পারে না, যেটা আমরা নিজেরা স্বেচ্ছায় তৈরি করব। ভগবান তো আমাকে বলেনি যে তুমি না খেয়ে সারাদিন বসে থেকে মানুষকে সেবা করো। এবার আমি যদি না খেয়ে সারাদিন বসে থেকে মানুষের সেবা করি, সেটা আমার দোষ। ডাক্তার দেখিয়েছি, সুস্থ হয়েছি। আর যে জিনিসটা একটা ওষুধ আছে, যাদের নাকি পেটে আলসার আছে, কঠিনতম হোক পুরাতন হোক, ঠিক আছে, সবেমাত্র ধরা পড়েছে, এটা পরীক্ষিত, কি করবেন? সকালবেলা ঘুম থেকে উঠে কিচ্ছু খাবেন না। বাতাসা, গুড়ের যে বাতাসাগুলো হয় বা সাদা বাতাসাগুলো হয়, ওই বাতাসা তিন চারটে, মানে তিন চারটে না ভুল বললাম, দুই থেকে তিন ফোঁটা, তার বেশি না কিন্তু, দুই থেকে তিন ফোঁটা পেঁপের কষ দেবেন। দিয়ে ওই একটা বাতাসাটা আপনি চাবিয়ে খেয়ে নেবেন। এরকম করে খাবেন একত্রিশ দিন ডেলি, একদিনও মিস করবেন না। আর একদিন যদি মিস হয়ে যায় তাহলে পরের দিন যেন মিস করবেন না। এটা খাবেন, খাওয়ার পরে দেখবেন অনেকটা রিলিফ পাবেন, অনেকটা। আমি এরকম কয়েকজনকে দিয়েছি, তারা বহু দূরে থাকে, আসতে পারে না, ফোনে বলে দিয়েছি, তারা খেয়েছে, অনেক সুস্থ হয়েছে। আমিও খেয়েছি জানো, লাস্টে আমারও খেতে হয়েছে। হুম, আমিও খেয়েছি। পেঁপের দু ফোঁটা কষ দিয়ে একটা বড় বাতাসা দিয়ে ওটা খেয়ে নিয়েছে, কিন্তু জল খাবে না, জল খাবে না, ওটা খাওয়ার পরে জলটা খাবে না। তারপরে তুমি চা খাও, বিস্কুট খাও, যেটা খাও, হালকা খাবার খেয়ে জলটা খেও। করে দেখো প্রচুর উপকার। আর যদি মনে করো যে না করবে না, কোনো অসুবিধা নেই, ডাক্তারের পরামর্শ নিতে পারো, ট্রিটমেন্ট করাতে পারো। আমার কাছে সবাই বলেছে, চেয়েছে, তাই আমি ওষুধটা দিলাম। ধন্বন্তরি বড় পরীক্ষিত ওষুধ। তাই একবার বলি রাধে রাধে, জয় মা মনসা বিষহরি, পদ্মার জয় হোক।